প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর রহমতে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে শেখাবো হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সাত নং প্রশ্নের ক নং সমাধান। সাত নং প্রশ্নের গ নম্বরে বলেছে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হলে বিশদ আয় বিবরণী তৈরি করতে হয়। বিশদ আয় বিবরণীর মাধ্যম দিয়ে আমরা নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিশদ আয় বিবরণী তৈরি না করলেও বিশদ আয় বিবরণীর সূত্র প্রয়োগ করেও আমরা নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি সমাধানে চলে যাব। আমরা জানি বিক্রয় মূল্য থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে মোট মুনাফা বের হয়। তাহলে আজকে আমার উদ্দীপকে বিক্রয় মূল্য দেওয়া আছে এক লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিক্রয় মূল্য এক লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়, এটা এক সূত্র। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আমরা কোথায় পাবো? শিক্ষার্থী বন্ধুরা, আগের ভিডিওতে খ নং প্রশ্নে আমরা বিক্রিত পণ্যের ব্যয় শিখেছি, সেখান থেকে আমরা নিয়ে আসলাম খ হতে পাই বিক্রিত পণ্যের ব্যয় বাহাত্তর হাজার টাকা। বিক্রয় মূল্য থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে যে ফল পাওয়া যায় এটাই হচ্ছে মোট মুনাফা। শিক্ষার্থী বন্ধুরা, এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করলে পাওয়া যায় পরিচালন মুনাফা। কিন্তু অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয় না থাকার কারণে আজকে পরিচালন মুনাফাকেই নিট মুনাফা বলা যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, পরিচালন ব্যয় আমরা কোত্থেকে পেলাম? পরিচালন ব্যয় আজকের উদ্দীপক থেকে আমাদের এই অফিস খরচ ও বিক্রয় খরচ, অর্থাৎ অফিস ও প্রশাসনিক পঁচিশ হাজার টাকা, বিক্রয় খরচ পনেরো হাজার টাকা, এই দুইটিকে আমাদের একত্রে করতে হলে আমরা যোগ করবো আর কি। শিক্ষার্থী বন্ধুরা, অফিস ও প্রশাসনিক খরচ এবং বিক্রয় খরচ যোগ করলে কত হয়? চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকার নাম পরিচালন ব্যয়। এখন প্রশ্ন হলো, পরিচালন ব্যয়ের সামনে কি বিয়োগ চিহ্ন আছে? তাহলে আমরা মোট লাভ থেকে বা মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব। মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করলে উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা বের হয়েছে। যেহেতু আয়ের পরিমাণ বেশি, এই কারণে আমরা নিট ক্ষতি আর বলবো না। যেহেতু আয়ের পরিমাণ বেশি, এই কারণে আমরা এই নিট মুনাফা থেকে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করার পার্থক্য ফল পেয়েছি উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এই উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা আমরা নিট লাভ বলবো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ।